তিনটা মিনিট, তিন মিনিট। আরে হ হ, সারা রাত ঘুমায় না, কম্বল একটা গায়ে দিয়া জাকানাকা জাকানাকা দিল কানা আ আ, আর মগায় ঘুমায় না, রাত বেলা করে ক্যাকত ক্যাকত করে। এ এ ফেসবুক এ এ হাফিজুর রহমান সিদ্দিকীর নিয়ে ওই দিনকে ওয়াজ দিছি, ওই দিন মসজিদের জায়গা উদ্বোধন করছে। আল্লাহু আকবার বলেন। হাজার হাজার মানুষের সামনে বলেছে, কেউ বাংলাদেশে মাঠে ওয়াজ করাইতে সাহস পায় না, আমি করাইছি। কোন থানা মানা জিগাইতে যাই নাই বেড়া। কিসের কার থানা জিগাম? আমি কি আইয়ুব বাচ্চুরে নিছি, না ল্যাংটা সেরি মমতাজ রে নিছি আমি, না নট্টুকি রে আনছি বেড়া? কি এর কার জিগাইতে যাবো? আহিস তারপরে দেশ প্যানেলে জোর কত। হ্যাঁ কথা কও না কেন বেড়া? ভয় করলে ভয়, হান্দাই দিলে ছাতা।